লাগানোর পরে সাথে সাথে চার্জ শো করবে যে পাখাটা রয়েছে এই পাখাটা হবে আঠারো ইঞ্চি পাখা এই জন্য এটাকে আঠারো ইঞ্চি ফ্যান বলা হয় আর এটা হবে সম্পূর্ণ ফুল স্ট্যান্ড এই জন্য এটাকে ফুল স্ট্যান্ড ফ্যান বলা হয় এই ফ্যানটা কিভাবে সেট করতে হবে এবং কি এটার দাম কত থাকবে ব্যাটারি ব্যাকআপ কেমন পাবেন সেটা কিন্তু আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দিচ্ছি আমি প্রথমে একটা বক্স নিয়ে নিলাম এটা হবে এই ফ্যানটার বক্স আপনার বাসায় যখন এই ফ্যানটা পৌঁছাবে এরকম একটা বক্সে থাকবে আপনি এটাকে খুলে তারপরে ফ্যানটা সেটিং করতে পারবেন অনেকেই ফ্যান কিনেন বাসায় নেওয়ার পরে সেটিং করতে ঝামেলা হয় আর কোনো টেনশন নাই এই ভিডিওটা আপনার জন্য এই ভিডিওটা দেখলে আপনি এই ফ্যানটা খুব সহজে সেটিং করতে পারবেন আমি এখনই আপনাদের দেখাই দিচ্ছি এ দেখেন প্রথমেই যখন এই ফ্যানটা আপনার বাসায় যাবে আপনি এইভাবে বক্সটা খুলবেন খোলার পরে প্রথমেই আপনি পেয়ে যাবেন ফ্যানের একটা স্ট্যান্ড আকর্ষণীয় স্ট্যান্ড এই হলো ফ্যানের স্ট্যান্ডটা এই স্ট্যান্ডটা আপনি এক সাইডে রেখে দিবেন তারপরে এটার ভিতরে আরও যে রয়েছে সবগুলো আপনি আস্তে আস্তে বের করে নেবেন সবগুলো ফ্যানের ভিতরে এরকম একটা প্যাকেট থাকবে এই প্যাকেটে কিন্তু এই ফ্যানের ফিটিং এর যত জিনিসপত্র আছে সব পেয়ে যাবেন তারপরে আপনি সম্পূর্ণ ফ্যানের বডিটা এর থেকে বের করে নেবেন সম্পূর্ণ ফ্যানের বডিটা এটার ভিতরে থাকবে আপনি খুব সহজে বের করে ফেলতে পারবেন এই দেখে না এই হলো আপনার ফ্যানের বডিটা যখন আপনি ফ্যানের বডিটা বের করবেন এই কক্সিটটা একটু সরিয়ে ফেলবেন তারপরে আপনি ফ্যানটা খুব সহজেই দেখতে পারবেন এ হলো আপনার ফ্যানের বডি এটা আপনাকে এরকম হয়ে যাবে আমি এখন কার্টনটা একটু সাইড নিয়ে সাইড করে নিলাম এখন কিভাবে এটাকে আমি সেট করব একদম শুরু থেকেই দেখাচ্ছি এই ফ্যানটা সেট করার জন্য প্রথমে আপনাকে এই স্ট্যান্ডটা সাথে এই নিচের পাটটাকে কানেক্ট করে নিতে হবে এটা কানেক্ট করা খুবই ইজি এখানে যে একটা স্ক্রু দেওয়া আছে এটা কিন্তু হ্যান্ডেলের মতো এটা ঘুরিয়ে ঘুরে খুলে নিতে হবে যখন খুলে ফেলবেন খোলার পরে এটা কিভাবে লাগাইতে হয় এখানে কিন্তু একটু একটু চাপ দিলেই লেগে যাবে তারপরে আপনি এটা আউটসাইড থেকে এটাকে দিয়ে টাইট দিয়ে দিবেন এটা সম্পূর্ণভাবে লেগে যাবে সম্পূর্ণ ভালোভাবে টাইট করে নেবেন তারপরে এভাবে রেখে আপনি এটাকে ঘুরিয়ে ভিতরের যে অংশটা রয়েছে এটাকে বের করে নিতে পারবে এটা একটু লুজ করে নিলে এটাকে বের করতে খুব সহজ হবে তারপরে এটা টাইট দিয়ে দিবেন যেন এটা ভিতরের দিকে না চলে যায় তারপরে আপনি যে বড় স্ট্যান্ডটা মূল বড়িটা যে রয়েছে আপনি এখানে জাস্ট এটা এভাবে বসায় দিবেন ব্যাস হয়ে গেল এখন এটাকে আটকে রাখার জন্য এখানে একটা ক্লিপ থাকবে এই হলো সে ক্লিপটা এটা আপনি এখানে এই যে পিছন সাইড দিয়ে দিয়ে ভালোভাবে টাইট করে দিবেন তখনই কিন্তু এটা একদম বডিটা আটকে যাবে এ হলো আমাদের ফ্যানটা কি ফিটিং করা হয়ে গেল এখন আমি ফ্যানের পাখা এবং কি খাসিটাকে ফিটিং করে দেখাবো ফ্যানে কিন্তু দুইটা খাসি থাকে সর্বপ্রথম আপনি আউট পিছন সাইডে যে খাসিটা সেটাকে আটকে নিতে হবে এটা লাগানো একদমই ইজি এখানে কিন্তু একটা লম্বা ঘাট রয়েছে এই ঘাটটা এইভাবে বসাই দিবেন এই ফ্যানটাকে একটু উল্টো দিকে করে নেবেন তাহলে এটা এখানে থেকে যাবে তারপরে যে আরও সরঞ্জাম রয়েছে এই প্যাকেটের ভিতরে এখান থেকে আপনি সরঞ্জামগুলাকে নিয়ে নেবেন এ দেখেন আমি পলিটা ছিঁড়ে নিলাম এখানে এ একটা অপশন রয়েছে তারপরে এই একটা অপশন রয়েছে এটা প্রথমে এখানে দিয়ে দিবেন তারপরে আপনি এই যে রাউন্ড রয়েছে এটা দিয়ে আপনি এটা প্যাচ সিস্টেম এটা আপনি ঘুরে ঘুরে একদম সম্পূর্ণ টাইট করে দিবেন তাহলে আপনার পিছনে খাসিটা সম্পূর্ণভাবে আটকে যাবে পিছনের খাসিটা আমার সম্পূর্ণ আটকানো হয়ে গেছে এখন আমি পাখাটা আগে লাগাই নিতে হবে তারপরে সামনের খাসিটা লাগাতে হবে তারপরে আমি এই পাখাটাকে লাগাই নেবো এখানে পাখাটা বসানো কিন্তু একদমই ইজি আপনি গার্ড রয়েছে গার্ডে গাডে এখানে বসায় দিতে পারবেন একটু ঘুরিয়ে নেবেন যে ঠিক লাগছে কি সেটা বোঝার জন্য তারপরে এই পাখাটাকে লাগিয়ে রাখার জন্য এখানে একটা অপশন রয়েছে সব এটা এখানে দিয়ে আপনি এটাকে ঘুরাতে পারবেন এটা নিজে নিজে লেগে যাবে আর যদি না চান তাহলে আপনি এটাকে এভাবে ঘুরালে ভালোভাবে টাইট দিয়ে নিবেন যেন এটা রানিং হওয়ার পরে খুলে না যায় তারপরে আমরা সামনের যে খাসিটা আছে এটা লাগাবো এই সামনে খাসিটা লাগানোর আগে সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে বেল্ট রয়েছে একটা প্লাস্টিকের এই বেল্টটাকে আপনি আগে লাগিয়ে নেবেন এই বেল্টটা লাগানো কিন্তু একদমই ইজি এখানে দেখেন দুইটা অপশন রয়েছে আপনি প্রথম অপশনে আপনি পিছনের বেল্টটা লাগিয়ে দিবেন বেল্টটাকে আপনি ভালোভাবে আটকানোর পরে এটা তারপরে আপনি এই সামনের সাইডে যে খাসিটা রয়েছে এটা লাগিয়ে দেবেন এটা লাগানোর আগে যে ডিফেন্ডারের লোগোটা রয়েছে এটা কিন্তু আপনি একদম ক্লিপ সিস্টেম শুধু এখানে জাস্ট বসানোর পরে চাপ দিবেন এটা লেগে যাবে এই দেখেন আমি কিন্তু এই যে হাতে নিয়ে লাগালাম এটা কিন্তু একদম লেগে গেছে খুব ইজি এটা লাগানো হয়ে গেছে এখন আমি সোজাভাবে খাসিটা বসাই দিব তাহলে কিন্তু আমার ফ্যানটা সেটিং করা সম্পূর্ণ হয়ে যাবে হ্যাঁ এ দেখেন খালি হাতের ইশারায় সবগুলাই করতে পারবেন জাস্ট আপনি যখন এই বেলটা টাইট দিবেন তখন আপনাকে একটা স্ক্রুড্রাইভার বা টেস্টার প্রয়োজন পড়বে সামনে খাসিটা লাগানো হয়ে গেছে এখন যদি আপনার কাছে লুজ মনে হয় তাহলে এই জায়গা থেকে আপনি একটা স্ক্রু পেয়ে যাবেন এটাকে যে কোনো একটা টেস্টার অথবা স্ক্রু এবার মাধ্যমে টাইট দিয়ে নেবেন তাহলে কিন্তু হয়ে গেল তারপরে আমি দেখাবো এখানে আকর্ষণীয় একটা রিমোট এই ফ্যানের সাথে একটা রিমোট থাকবে এবং কি একটা কেবল থাকবে কেবলটা হলো আপনার ফ্যানটাকে চার্জ করার জন্য হ্যাঁ এটার মাধ্যমে আপনি খুব সহজে ফ্যানটাকে চার্জ করতে পারবেন আর আমি বলে দিচ্ছি আপনি যত প্রকারের বা যত ধরনের চার্জার ফ্যানই কিনেন না কেন প্রথমত আপনার বাসায় যাওয়ার পরে আপনি ফিটিং করবেন তারপরে এটাকে একটানা না আট থেকে বারো ঘন্টা চার্জ দিয়ে রাখবেন তারপরে ব্যবহার করবেন এই কেবলটার মাধ্যমে এটাকে আপনি একটানা না বারো ঘন্টা চার্জ দিতে হবে আর এই রিমোটটা দিয়ে আপনি ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন আরেকটা কথা আমি বলে দিচ্ছি অনেকে ভাবেন যে অনেকে আমাদের কমপ্লেন করেন যে আমার রিমোটটা কিন্তু কাজ করছে না এই দেখেন এই রিমোটটার পিছনে কিন্তু একটা পলিথিন লাগানো থাকে আপনি খুব সহজে পলিতিনটা পলিথিনটা খুলে নেবেন তারপরে কিন্তু রিমোটটা কাজ করবে এরপরে এই ফ্যানে আরো যে অপশনগুলো রয়েছে আমি কিন্তু বিস্তারিত বলে দিচ্ছি এই ফ্যানটাতে থাকবে বারো আমার ফ্যানটা সম্পূর্ণ ফিটিং করা হয়ে গেছে এখন এটাতে আরো যে অপশনগুলো রয়েছে আমি সেটা বিস্তারিতভাবে আপনাদের দেখে দিব এখানে দেখেন এখানে চলে আসলে আপনি দেখতে পাবেন এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে ফ্যানটাকে অন করার জন্য বা ব্যবহার করার জন্য আরেকটা বিষয় আমি যদি কথা বলি এই ফ্যানটার মাধ্যমে আপনি চাইলে আপনার ফোনও চার্জ দিতে পারবেন ইমার্জেন্সি সময়ে হ্যাঁ এটা এটা আপনি সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করেও ব্যবহার করতে পারবেন হ্যাঁ এটা তো চার্জার ফ্যান এটাতে অবশ্যই ব্যাটারি থাকবে আর ব্যাটারি যদি ভালো হয় ব্যাক আপটাও ভালো থাকবে এটাতে থাকবে বারো বোল্টের ব্যাটারি বারো বোল্ট ফোর পয়েন্ট ফাইভ ব্যাটারি এই ব্যাটারিটার মাধ্যমে আপনি এক টানা লো মিডিয়াম হাইতে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন আর এটার মাধ্যমে ইমার্জেন্সি মুহূর্তে যে চার্জ দেওয়া যায় কেবলটা আমি এখানে লাগানোর পরে আমি ফোনটা খুব সহজেই কিন্তু চার্জ দিতে পারবো দেখেন আমি এখন লাগানোর পরে সাথে সাথে চার্জ শো করবে এই ফ্যানটা আপনি চাইলে একটু ছোট বড় করে ব্যবহার করতে পারবেন এটা আপনি যখন একটু ঘুরে দিবেন নিজে নিজে কিন্তু এটা ছোট হয়ে গেল আবার অনেকে গরমের সময় ফ্লোরে ঘুমাতে পছন্দ করেন এটা আপনি একদম ফ্লোরিং করেও দিতে পারবেন নিচের দিকে দিয়ে দিবেন আপনার ফ্লোরে বাতাস দিবে উপরে দিলে দিলে সরাসরি বাতাস দেবে সবাই এক জায়গায় বসে তখন গল্প করবেন এই ফ্যানের মাধ্যমে আপনি ভালোভাবে বাতাস নিতে পারবেন আর এই ফ্যানে যে মোটরটা দেওয়া আছে মোটরটা হান্ড্রেড পার্সেন্ট কপার কল দিয়ে তৈরি করা যদি আপনি ফুল স্পিডে ব্যবহার করেন এক টানা দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ দেবে এখানে কিন্তু ডিসপ্লে শো করবে ফুল স্পিডটা হবে নয় পর্যন্ত আমি এই ফ্যানটাকে একটু বড় করে দেখাই তাহলে আপনি সহজে বুঝতে পারবেন এই দেখেন আমি ফ্যানটা অন করে দিলাম এখন হান্ড্রেড পারসেন্ট চার্জ দেখাচ্ছে চার্জ কিন্তু এখন কম আছে। এটা আপনি যখন ফুল চার্জ দিবেন তারপরে কিন্তু আপনার একশো পার্সেন্ট শো করবে এখন ফিফটি পার্সেন্ট রয়েছে নয় স্পিডে যদি চালান এক থেকে দেড় ঘন্টা আর যদি পাঁচ স্পিডে ব্যবহার করেন তাহলে থাকবে আপনার তিন থেকে চার ঘন্টা আর যদি আপনি লো স্পিডে চালান তাহলে পাঁচ থেকে সাত ঘন্টা এটা ব্যবহার করতে পারবেন এই ফ্যানের বাতাসের কিন্তু অনেক হাই হবে আপনি ঘরের এক কর্নার রেখে দিলে সে কিন্তু বাতাসটা পুরো ঘরে ছড়িয়ে দিবে আর এটা থাকবে মুভিং সিস্টেম এটা ঘুরে ঘুরে সবাইকে বাতাস দিবে আপনারা যখন ডাইনিং টেবিলে সবাই মিলে খেতে বসবেন এই ফ্যানটা আপনি ঘরের এক কর্নার রেখে দিবেন সে ঘুরে সবাইকে বাতাস দিবে এই আকর্ষণীয় ফ্যানটা আপনার হাতে থাকলে আপনাকে আর কোনোদিন টেনশন করতে হবে না আপনার বাসায় বিদ্যুৎ থাক বা না থাক আপনি অনায়াসে এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন এই আকর্ষণীয় ফ্যানটা যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের সপে এসে নিতে পারবেন আর যদি আমাদের সবে না আসতে পারেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ওয়ার্ডার করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে ওয়ার্ডার করতে পারবেন আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপরে ওয়ার্ডার করতে পারেন আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি তবুও সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম